নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা পালক আর মটরের রেসিপি নিয়ে চলে এসেছি, যার জন্য একটা বাঞ্চ পালক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি আর মটর নিয়ে নিয়েছি। এবার আমি একটা প্যানের মধ্যে দুই থেকে আড়াই চামচের মতন বেসন নিচ্ছি। বেসনটাকে আমি একটু গরম করে নিচ্ছি যাতে বেসনের কাঁচা গন্ধটা না থাকে। এটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করলেই হবে, যাতে পুড়ে না যায়, সেইভাবে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তারপর এটাকে তুলে রেখে আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে রান্নাটা আমি করব, তাই সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলের পরিমাণ একটু বেশি দিলেও অসুবিধে নেই। আর সাথে দিচ্ছি দুটো এলাইচি এবং দিচ্ছি এখানে গোটা জিরে, একদম ছোটো চামচের এক চামচের মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি এখানে। গোটা জিরেটা যেই একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে, আমি এখানে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে রসুনের কুচি। রসুনটাকে আমি ছোটো করে কুচি করে রেখেছি, সেই কুচি রসুনটা আমি এখানে ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এখানে হিংও ব্যবহার করতে পারেন। আর আদাটাকে আমি গ্রেড করে রেখেছি, এগুলো ওয়ান টিস্পুনের মতন দিলেই মোটামুটি হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু লাস্টে তড়কার জন্য কিছু আদার গ্রেড করা আদা এবং রসুন কুচি কিন্তু রেখে দেবেন। আর এখানে লঙ্কার পরিমাণটা অবশ্য নিজেদের স্বাদ মতন। এখানে আমি দুই থেকে তিনটে আমি লঙ্কা কুচি করে রেখেছি, সেটাকে আমি ব্যবহার করে সবগুলোকে একসাথে হালকা ব্রাউন করে আমি ফ্রাই করে নেব। আদা রসুনগুলো আমার এখানে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটাকেই আমি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করে নেব। এটাও যতক্ষণ না আমার হালকা ব্রাউন হয়ে আসবে, সবগুলো একসাথে বেশ সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে, ততক্ষণ না কিন্তু নেড়ে চেড়ে আমি ভাজতে থাকবো। দেখুন এটার কালারটা অনেকখানি চেঞ্জ হয়ে এসছে। এটাকে আমি তাও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি যেটা দিচ্ছি সেটা হলো যে বেসনটা আমি আগেই হালকা ফ্রাই করে রেখেছিলাম, সেটা দিয়ে আবারও আমি এটাকে একসাথে তেলের মধ্যে সবগুলোকে ফ্রাই করে নেব। কারণ বেসনটা দিলে এর মধ্যে একটা বাবলস থাকে, তেলটা বেশি থাকলে বোঝা যায়, হালকা বাবলস আপনারা করবার সময় বুঝতে পারবেন, সেই বাবলসটাও কিন্তু ভাজতে ভাজতে চলে যাবে। এই কারণেই আমি তেলের মধ্যে দিয়ে এটাকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আবারও ভেজে নিচ্ছি, নতুবা এটা কিন্তু পরেও দেওয়া যেতে পারতো। দেখুন এখানে বাবলসগুলো দেখাচ্ছে। আর সাথে সাথে কিন্তু আমার পেঁয়াজগুলো সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, সমস্ত যেগুলো আমি দিয়েছিলাম সেগুলো ফ্রাই হয়ে গেছে। এবার আমি দুটো লাল রঙের টমেটো নিয়েছিলাম, সেগুলোকেও আমি কুচি করে রেখেছি। এটাকেও আমি দিয়ে নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব যাতে টমেটোটা আমার গলে যায়। আমি কিন্তু এখনও পর্যন্ত লবণ ব্যবহার করিনি। আর এটা শুকনো হয়ে আসছে, আপনাদের যদি মনে হয় প্রয়োজন মনে হয় যে তেল দেওয়ার প্রয়োজন, তাহলে কিন্তু অবশ্যই তেল ব্যবহার করবেন। আমি এখানে একটু তেল দিলাম, কারণ আমার মনে হয়েছে এটা শুকনো হয়ে গেছে। এরপর আমি এখানে আমার লবণটা ব্যবহার করছি। এখনও পর্যন্ত কিন্তু আমি লবণ দিইনি। এরপর আমি পরিমাণ মতন লবণটা দিয়ে, যাতে টমেটোটাও খুব ভালো করে আমার সেদ্ধ হয়ে যায় এবং জল ছেড়ে যেটা সেদ্ধ হওয়ার সেদ্ধ হয়ে বেরিয়ে যায়, সেই কারণে আমি লবণটা একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। আর এরপর আমি একই সাথে আমার যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলোও দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, গরম মশলা।
জিরে গুঁড়ো, আর সাথে আমি একটা হোমমেড বাড়িতে মশলা তৈরি করে রেখেছিলাম, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। সেই মশলার ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। সবগুলো একসাথে দিয়ে আমি খুব সুন্দরভাবে ভালো করে কষিয়ে নেব। আর আমি এখানে যে জলটা দিচ্ছি সেটা কিন্তু গরম জল দিচ্ছি, তাই গরম জলই কিন্তু এখানে ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। গরম জলটা জলটা পরিমাণটা যতটা প্রয়োজন, কারণ বেসন আছে তাই জলটা বেশিই টানবে, ওই জন্য একটু পরিমাণ মতন করে দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষাবো। আর এরই সাথে আমি এখানে মটরগুলো দিয়ে একসাথে পাকাবো, যাতে মটরটাও আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায় এবং এটাও যেন মশলাটার সাথে একসাথে মিক্সড হতে পারে। তাই এটাকে ভালো করে ভেজে, আরও কিন্তু জলের প্রয়োজন হলে একটু জল দিতেই পারা যায়, তাই জলটা আমি দিয়ে দিচ্ছি আরও হাফ গ্লাসের মতন, ছোটো হাফ কাপের। তো এটাকে দিয়ে এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকাটা দেওয়ার পর আমি কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি, পাঁচ থেকে দশ মিনিট পর। দেখুন এখানে আমার কিন্তু অনেকখানি মশলাটাও আমার কষানো হয়ে গেছে এবং সাথে সাথে মটরগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থাতে আমি যে পালকগুলো কেটে রেখেছিলাম জল ঝরিয়ে, সেইগুলো আমি ব্যবহার করছি। আমার পালকটা কিন্তু জল ঝরানো এবং খুব ভালো করে ধুয়ে রেখেছি আগে থেকে। এরপর পালং শাকটার থেকেও আমার জল বেরোবে, তো পালং শাকটাকে ভালো করে আমি এই মশলাটার সাথে মিক্সড করে নেব। পালং শাকটা বেশ ভালো করে আমাকে যে গ্রেভিটা আছে গ্রেভিটার সাথে মিক্সড করে নিচ্ছি, যাতে পুরোটা মিক্সড হয়ে যায় এবং পালক শাকটা নাড়তে নাড়তে কিন্তু কোয়ান্টিটিতে কমে যাবে। দেখুন অনেকখানি কমে গেছে। এটাকে নাড়তে নাড়তে কমে যাওয়ার পর এটাতে আমি যথেষ্ট পরিমাণে একটু জল দিয়ে দেবো। আর জলটা কিন্তু গরম জলই দেবো। গরম জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো যতক্ষণ না হচ্ছে। দশ মিনিট পর ঢাকাটা খুলেছি। ঢাকাটা খোলার পর দেখুন আমার পালং শাকটা কিন্তু একদমই হয়ে গেছে। আর এটাকে আমি খুব একটা শুকনো করব না, এটাকে এইভাবেই আমি রাখবো। আপনাদের যদি মনে হয় আর একটু শুকনো করার প্রয়োজন আছে করতে পারেন, আমার কিন্তু এটাতেই চলে যাবে। এরপর আমি একটা প্যানের মধ্যে সর্ষের তেল নিয়ে, তেলটা গরম হয়ে যাওয়ার পর দুটো ডিম দিয়ে ডিমের আমি ভুজিয়া বানিয়ে নেব। ডিমের ভুজিয়াটা দিলে কিন্তু ওপর থেকে খেতে খুবই সুস্বাদু লাগবে, তাই আমি এটা কিন্তু আগেও ট্রাই করে দেখেছি, তাই আপনাদের সাথে এটা শেয়ার করছি। চাইলে কিন্তু আপনারা অবশ্যই দিতে পারেন, আর যদি আপনাদের মনে হয় এটা স্কিপ করে যাবেন তাহলে না দিলেও কিন্তু চলবে, এটা অপশনাল। তাই এটাকে আমি বেশ ভর্তার মতন চূড়া চূড়া করে নিচ্ছি ফ্রাই করে। এটা আমার ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি পালং শাক এবং মটরের সাথে যে সবজিটা বানিয়েছি তার সাথে দিয়ে এটাকে মিক্সড করে দিচ্ছি। এর জন্য আর আমার গ্যাসের চুলা জ্বালানোর কোনো প্রয়োজন নেই। আমি এটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু এটা শেষ হয়নি, এটা লাস্ট টুইস্টটা কিন্তু বাকি আছে। দেখুন দেখতেই কতটা অসাধারণ লাগছে, খেতে তো লাগবেই। এরপর ওই প্যানটার মধ্যেই আমি সর্ষের তেল নিয়ে, আপনারা চাইলে কিন্তু ঘিও নিতে পারেন, সর্ষের তেল এবং সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে যে রসুনের বাকি ছোট কুচিগুলো রেখেছিলাম, আদা এবং রসুনটাকে আমি এখানে ফ্রাই করে নিচ্ছি।
এটা আমি তড়কা রসুনটাকে এবং আদাটাকে আমি বেশ ভালো করে ফ্রাই করে নিচ্ছি, যাতে এটা একটু হালকা ব্রাউন ব্রাউন কালার চলে আসে। আর এবার আমি দুটো শুকনো লঙ্কা এর মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা আগে দিলাম না, যাতে এটা পুড়ে না যায়। এটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। তরকাটা জবরদস্ত হলে কিন্তু সবজির মাত্রার স্বাদের মাত্রাটা কিন্তু অতিরিক্তই বেড়ে যাবে, তাই ওপর থেকে এটা দেওয়া কিন্তু অনিবার্য। আর লাস্টে আমি গ্যাসটা অফ করে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সেটাকে কালারিং করে আর আমি তরকাটার উপরে পালং শাক এবং মটরের সবজিটার উপরে আমি এটাকে স্প্রেড করে দিচ্ছি। একটু বেশি করে তেলটা দিলে ভালো হয়, আর না দিলেও মোটামুটি চলবে। ওপর থেকে যে তেলে স্প্রেডিং এবং স্প্রেডটা হবে সেটা কিন্তু খুবই সুন্দর এবং দেখতেও যতটাই সুন্দর লাগবে যেন মনে হবে কোনো ধাবা কিংবা রেস্টুরেন্টের কোনো একটা খাবার। আর অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, দেখতেই দেখুন কি অসাধারণ লাগছে খেতে। আমি বারবার বলছি, খেতেও ততটাই সুস্বাদু লাগবে। ঠিক এইভাবেই বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.